আসসালামু আলাইকুম। আমি ট্রেন চালু হয়েছে আমার মনে হয় বয়সের পাঁচ বছর আগ থেকে। তারপরে এটা বন জঙ্গল, রশিদপুরের বন জঙ্গল হয়, তার মাঝে বাঘ আছিল, ভাল্লুক আছিল, তারপরে বানর আছিল, তারপরে সিংহ আছিল, তারপরে এই ইয়ে আছিল, এই গাইরা আছিল, এগুলো আছিল ইত্যাদি জিনিস। এই সন্ধ্যার সময় আমি বাসাত যাইতেছি আর একটা মেসি বাঘ এই আমার হাক করিয়া ধরছে। আমি কতলা ঘুরছি আসিলা তো উড়াই মারছি, ফাল মারি গেছি। মালা মাল আনতো এটা আপনার ইয়া গরু গাড়ি, বৈশাখ গাড়ি, আগে কোনো গাড়ি ঘোড়া আসিল না তো, আর যাতায়াত করতো ঘোড়ার বাগ্যি দিয়া মানুষ এখান থেকে এখানেও যেত। এই জিন্না সাহেব আর এই ব্রিটিশ আর গান্ধী তিনজনের তিনটা বাক্স দিল না, এই তিনটা বাক্সর পরে ইয়ে হয়ে গেল গিয়া, এই জিন্না সাহেব ভোটে পাইল, গান্ধী পাস হইল, তারপরে ব্রিটিশ পরের দিনে গেল গিয়া এই দেশ সেইটা বাংলাদেশ সেইটা।